শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখিতে তোমায়, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুগরান। ডান হাত তুলে বলো ঠিকই না? এবার তুমি ভেবে দেখো না, একটু বন্ধ করো। এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে আছো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? জিকির হবে একমাত্র কার? না না, এই আওয়াজে মানছি না, একটু ভলিউমটা দিয়ে বলুন না কার? সবাই শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বলুন তো জিকির হবে কার? তিনি কোন? আল্লাহ ওয়ার রহমান ওয়ার রহিম ওয়াল মালিক ওয়াল কুদ্দুস ওয়াস সালাম ওয়াল মুমিন ওয়াল মুহাইমিন ওয়াল আজিজ ওয়াল জব্বার ওয়াল মুতাকাব্বির ওয়াল খালিক ওয়াল বারি ওয়াল মুসাব্বির ওয়াল গাফফার ওয়াল কাহ্হার ওয়াল ওয়াহ্হাব ওয়াল রাজ্জাক ওয়াল ফাত্তাহ ওয়াল আলিম ওয়াল কাবিদ ওয়াল খাফিদ ওয়াল রাফি ওয়াল মুইজ ওয়াল মুজিল ওয়াস সামি ওয়াল বাসির ওয়াল হাকাম ওয়াল ওয়াজিদ ওয়াল মাজিদ ওয়াল ওয়াহিদ ওয়াল আহাদ ওয়াস সামাদ ওয়াল কাদির ওয়াল মুক্তাদির ওয়াল মুকদ্দিম ওয়াল মুআখির ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়াল ওয়ালি ওয়াল মুতাআলি ওয়াত তাওয়াব ওয়াদ দারর ওয়াল মুনতাকিম ওয়াল আফু ওয়া হুয়া মালিকুল মুলক ওয়া হুয়া যুল জালালি ওয়াল ইকরাম ওয়াল মুকসিদ ওয়াল বাসিত ওয়াল গনি ওয়াল মুগনি ওয়ান নাফি ওয়ান নূর ওয়াল হাদি ওয়াল বাদি ওয়ার রশিদ ওয়াস সাবুর ওয়া হুয়া লা ইলাহা ইল্লাল্লাহ। দুই হাত তুলে একবার বলি আল্লাহু আকবার। আল্লাহ যে রহমান, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহর ঘর বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল ভারতে, আবার নতুন করে ভারতের মুর্শিদাবাদ বাবরি মসজিদ তৈরি করার জন্য মুসলমানরা কোটি কোটি টাকা নতুন করে আয়, নতুন করে আবার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে। কিন্তু অসংখ্য হিন্দু ভাইরা সেখানে আক্রমণাত্মকভাবে বন্ধ করতে চায়। আমরা তোমাদেরকে বলি, মুসলমানরা ধরে না, ধরলে কিন্তু আবার ছাড়ে না। মনে রাখবা, আজকে থেকে মুসলমানদের ইতিহাস হচ্ছে রক্তের ইতিহাস। হযরতে বিলালের পিঠের মধ্যে চাবুক মেরেছিল, রক্ত পড়েছিল, কিন্তু আহাদ আহাদ শব্দ মুখ থেকে বের হয়, বন্ধ হয় নাই। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করেছিল, রক্ত পড়েছিল, কালিমা কখনো ছাড়ে নাই। রাসূলুল্লাহকে উহুদের ময়দানে শহীদ করা, দান্দান মোবারক শহীদ করা হয়েছিল, কিন্তু রাসূলুল্লাহ মুখ থেকে জবান থেকে কালিমার শাহাদাতের দাওয়াত বন্ধ করেন নাই। হযরত ইমাম হুসাইন কারবালার জমিনে 72 জনের আহলে বাইতের রক্ত দিয়ে কারবালার জমিন টইটুম্বর করেছিল। হযরত আলী আসগরের কলিজার ভিতরে আলী আসগরের কলিজার ভিতরে তীর মেরেছিল, কিন্তু সেইখান থেকে কালিমা শাহাদাত তৈয়বা বন্ধ করতে পারে নাই। হযরত আলী আকবরকে 38 টুকরা করে ফেলেছে। মনে রাখবা, মুসলমানদের বাবরি মসজিদ ধ্বংস করা যাবে, কিন্তু বাবরি মসজিদের ভালোবাসা মুসলমানদের হৃদয় থেকে মুছে ফেলা যাবে না। ডানা হাত তুলে বলো ঠিক না? আমরা আজকের এই মাহফিল থেকে ভারতের প্রধানমন্ত্রী যদি শুনে না শুনুক, অন্তত পক্ষে যিনি দায়িত্ব নিয়েছেন হুমায়ুন কবির সাহেব, আমরা বলি বাংলাদেশের একটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে আপনি দেখুন, একদিনেই 300 কোটি নয় 1000 কোটি টাকা বাবরি মসজিদের জন্য মুসলমানরা ডান হাতে একটা একটা করে টাকা ঢুকিয়ে গোটা বাবরি মসজিদ একটা নয়, ইন্ডিয়ার কোনায় কোনায় একসাথে বাবরি মসজিদের গোড়াপত্তন করবে। ডান হাত তুলে বলো ঠিক না? কারণ মুসলমানদের এই মহাব্বত জড়িত আছে আল্লাহর কুদরতি সেইদার দিকে। এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? ইসলামের দেশের রক্তে ও আত্মায় আসে মিশে, ইসলাম মিশে আছে নৌকা নাঙ্গল কি বাঁধানের শীষে। ইসলামের দেশের কোটি কোটি মানুষের অন্তরে নিবে যাবে না ইসলাম। বাতিল শক্তির ফুৎকারে জনতার নিঃশ্বাসে আছে ইসলাম, প্রাণে প্রাণে বিশ্বাসে আছে ইসলাম। রক্ত সাগরে ঢেলে তবেই এসেছে ইসলাম, কচুরি পেনারে নেয় ভেসে আসেনি ইসলাম। ডান হাত তুলে বলো ঠিকই না? ইসলাম দেশের স্বাধীনতা সংগ্রামে এই ইসলাম, ইসলাম দেশের স্বাধীনতা সংগ্রামে এই ইসলাম, হানাদার রুখতে যুদ্ধের প্রেরণায় ছিল ইসলাম। অধিকার আদায় অকাতরে সাহসীরা দিল প্রাণ, সালাম বারকাত রফিক ও জব্বার আরো কত মুসলমান, সবার দিলে মুখে ইসলাম ইসলাম। কচুরি পেনারে নেয় ভেসে আসেনি ইসলাম। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। হাজার বার চেষ্টা করবা, ইসলাম নামক আগুনে ফু দিবা না, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবা। কথা বলো ঠিকই না? সেই জন্য ইসলাম রক্ষা, সঠিক ইসলাম রক্ষা, আহলে সুন্নাত ওয়াল জামাতের রক্ষা আমাদের মাঝে সবচেয়ে বেশি সংগ্রাম যিনি করছেন বাংলাদেশে, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, তিনি আগমন করেছে, খুশি নাকি বেজার? না না, খুশির আওয়াজ দেখবো তো এখন। ডান হাত তুলে নারায়ে তাকবীর। এবার আওয়াজটা আরো জোরে হবে, নারায়ে রিসালাত। আর একটু স্পিডে নারায়ে রিসালাত। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
তাইরে সাহেব আসবে, 10, 15, 20 মিনিট লেট হবে। আমি একটু মধ্যখান দিয়ে 10-15 মিনিট কথা বললে কি বিরক্ত হয়ে যাবে? আমি তো 8 ঘন্টা সফর করে এসেছি, তাই অন্তত পক্ষে 8 দুগুণ 16, 20 মিনিট একটু কথা বলি না আপনাদের সামনে। আমি হয়তো আবার লম্বা ছোড়া কথা বলতে পারবো না। আমি যে সুন্নি বলেছি, এতে কি আপনারা আমার উপর রাগ করেছে? না, রাগ করিয়েন না। আমি যে মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমার মাদ্রাসার নাম হচ্ছে জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। মাদ্রাসার উপরে সুন্নি শব্দ লেখা আছে। আমার ওস্তাদকে বললাম, হুজুর সুন্নি শব্দ লাগিয়েছে কেন? আমার ওস্তাদ বলে, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, কত ছেলে পেলে লেখাপড়া করতে আসে, কোনটার যে কোন আকীদা আমরা তো আর জানি না। সুন্নি শব্দ লাগানোর মাধ্যমে বুঝিয়ে দিলাম, খবরদার লেখাপড়া করার সময় আকীদাটা একটু শুদ্ধ রাখিও, কারণ এটার নাম সুন্নি মাদ্রাসা। এখানে পড়তে হলে নবীকে নূর মানতে হবে, এখানে পড়তে হলে নবীকে হাজির নাজের মানতে হবে, এখানে পড়তে হলে করিমগঞ্জে যেমন আমাদেরকে ইয়ানাবিস সালাম ওয়ালাইকাতে বাধা দিয়েছে, এখানে বাধা দেওয়া যাবে না। এখানে ইয়ানাবিস সালাম ওয়ালাইকা পড়লে চোখের পানি বের হবে, এক ফোঁটা পানি জাহান্নামকে ঠান্ডা করে জান্নাতের বাগান বানিয়ে দিবে। আমি বললাম, হুজুর তাহলে কি? হুজুর বলল, চোখ বন্ধ করে দেখো কাশিমি, বাংলাদেশে শুধু একটা সুন্নি মাদ্রাসা নয়। আমি চোখ বন্ধ করে দেখলাম আপনাদের কিশোরগঞ্জে 100-র উপর মাদ্রাসা আছে, সুন্নি কামিল মাদ্রাসা, সুন্নি হাফেজ মাদ্রাসা, আর সুন্নি দাখিল মাদ্রাসা, সুন্নি আলিম মাদ্রাসা, সুন্নি হেফজখানা, সুন্নি এতিমখানা। কিন্তু আপনাদের কিশোরগঞ্জে, আপনাদের বাজিতপুরে, আপনাদের পাড্ডাতে এমন কোন বাপের বেটা আছে যে একবার এসে দেখাতে পারবে গোটা বাংলাদেশে একটা মাদ্রাসা ওহাবি কামিল মাদ্রাসা, ওহাবি ফাজিল মাদ্রাসা, ওহাবি আলিম মাদ্রাসা, ওহাবি হেফজখানা, ওহাবি এতিমখানা? পারবে না। এরা জানে ওহাবি শব্দ লাগিয়ে সাইনবোর্ড টাঙ্গালে রাতের বেলা সাইনবোর্ড গুম হয়ে যাবে, আর দিনের বেলায় এদেরকে পিটতে পিটতে মানুষ এলাকা ছাড়া করবে। কিন্তু আমরা সুন্নিরা সুন্নি শব্দ লাগিয়ে সাইনবোর্ড টাঙ্গালে মানুষ আমাদেরকে ধাক্কা দেয় না, মানুষ আমাদেরকে বুকের সাথে টান দিয়ে ধরে, কারণ আমাদের সাথে মদিনাওয়ালার সম্পর্ক, আমাদের সাথে নবীর ইশকের সম্পর্ক, আমাদের সাথে নবীর মহাব্বতের সম্পর্ক, আমাদের সাথে মিলাদুন নবীর সম্পর্ক। সুন্নিদের ঈমান কিনা যাবে না। শহীদ নুরুল ইসলাম ফারুকীকে তোমরা ঘরে ঢুকে শহীদ করেছ, ঈমান কিনতে পেরেছ? পারো নাই। আমার ভাই বাকিবিল্লাহ জালালিকে গুম করেছ, ঈমান কিনতে পেরেছ? পারো নাই। হালিম লিয়াকতকে শহীদ করেছ, ঈমান কিনতে পেরেছ? পারো নাই। আমার ভাই রইসউদ্দিনকে গত বছর গাজীপুরে পানির সামনে বোতল সামনে মুখ থেকে নিয়ে তোমরা তিলে তিলে শহীদ করেছ, ঈমান কিনতে পারবে না। ওয়াহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আর হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। ডান হাত তুলে বলা ঠিক।
তাহিরি সাহেব যেটা প্রবেশ করছে, আপনি বন্ধ আমার নামে বলছে ওয়াজ আপনি পড়বেন আর কি। তাহিরি সাহেবের কথা একটু শুনে দিতেন।
বলছি, আবার বলবো,
বলছে আমার কাছে, বলছে এখানে।
সবাই জবান খুলে বলে মারহাবা। তাহেরি সাহেব আসছে, আপনারা শুনছেন এটা? তাহলে আবারও বলছি, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব শুধু খানাকার পীর নয়, রাজপথের বীর। রাসূলুল্লাহর জন্য যিনি কলিজার রক্ত টকটন করে জমিনে তিনি প্রবাহিত করতে রাজি আছেন। সুন্নি আন্দোলন, বৃহত্তর সুন্নি ঐক্যজোটের পক্ষ থেকে এবার তিনাকে এমপি হিসেবে আমরা দেখতে চাই কি চাই না? দুই হাত তুলে বলা চাই কি না? এক তাহেরির গর্জনে সমস্ত বাতিলের মসনদ খান খান হয়ে পড়েছে। আমরা হতে থাকবে, হক একজনে যথেষ্ট। আপনারা অনেকে বলবে যে আমাদের কিশোরগঞ্জ যার থেকে বড় প্যান্ডেল দেখেছি, তাদের, কাদের, ওদের। আমি বলি ভাই, বড় প্যান্ডেল হলে হকের দলিল হয় না। বড় প্যান্ডেল যদি হকের দলিল হতো তো কারবালা জমিনে ইয়াজিদ বাহিনীর প্যান্ডেল ছিল 22,000 আর হুসাইনি প্যান্ডেল ছিল 72 জন। তুমি যদি বলো ইয়াজিদ বাহিনীর প্যান্ডেল বিশাল বড় হয়ে ঢুকলেই দেখবা নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, সেইখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। প্যান্ডেল ছোট হতে পারে, তবে যেই প্যান্ডেলে হাসান থাকবে, হুসাইন থাকবে, আলী থাকবে, মা ফাতেমা থাকবে, কসম খোদার প্যান্ডেল ছোট হতে পারে, মৃত্যুর পরে তুমি দেখবা আর দুনিয়ার মতো জান্নাত তোমার সামনে অপেক্ষা করছে। একটি কারণে, তুঝে সে আর জান্নাত সে কিয়া মতলব ওহাবি দূর হো, হাম রাসূলুল্লাহ কে জান্নাত রাসূলুল্লাহ কে, জান্নাতের খালেক হচ্ছে আল্লাহ, মালিক হচ্ছে মদিনাওয়ালা। ওই নবীর জন্য মিলাদুন নবীর লক্ষ টাকা সুন্নিরা খরচ করে। সুন্নিরা জান্নাত তালাশ করবে না, জান্নাত নিজেই সুন্নিদেরকে তালাশ করবে। না হাত তুলে বলে কি না? এই জন্য
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ, সিদ্দিকিয়া দরবার শরীফ।
এবারে বলুন।